আমরা মিনা অতিক্রম করে ফেলেছি, বলে আলহামদুলিল্লাহ। এখন আমরা যাচ্ছি জাবালে নূরের দিকে। কোথায়? আরো জোরে বলেন কোথায়? জাবালে নূর। এটা কি করতে পারবেন নি? একজনে কোন তো? হ্যাঁ, কই যেতেন না?
কোরআন।
কোরআন নাজিলের পাহাড়। কি নাজিলের পাহাড়? কোরআন নাজিলের পাহাড়। কোরআন পাহাড়ের উপরে নাজিল হতে চাইছিল, পাহাড় কো আমি শেষ। সাগরের উপরে নাজিল হতে চাইছিল, সাগর কো আমি পারতাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছে কার উপরে? নবীর উপরে। আল্লাহ কো বন্ধু পড়েন, জিবরাইল পাঠাইছে পড়তে কো, কো পারি না। আবার কো পড়তে কো পারি না। পরে সিনা লাগায়া সাপ দিছে, দিয়ে সেটা কয় ইকরা, এই শুরু হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এই কালামে মাজিদ যারা শুদ্ধ করে পারি না, আমরা চেষ্টা করবো শুদ্ধ করে শিখতে, পাইতেছি না তো। এশার নামাজ পড়ায় আব্দুর রহমান আস-সুদাইসি যখন তেলাওয়াত শুরু করে আমি মনে হয় যে পাগল হয়েছে কিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, একটা মোটা গলা দিয়া মোটা সুর দিয়া যখন কয় নিও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর আজকে যে তেলাওয়াত করছে এভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ঠিক না?
ফজরে। হুম, অসুস্থ।
এমনি বলছে না? আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এভাবে বলছে না?
হ্যাঁ,
অতএব এখানে অনেক ইমাম আছে, প্রায় ছত্রিশ জন ইমাম আছে। কয়জন? ছত্রিশ জন ইমাম আছে।
এক একজনের গলা এক।
আব্দুর রহমান আস-সুদাইস তেলাওয়াত করলে মানুষ ইয়ে হয়ে যায়, আপনিও অরুণ দিয়ে যাবেন না যে কই আছে এশার নামাজে না। আব্দুর রহমান আস-সুদাইস এখনো পড়ে নাই, গত সবার একদিন পাইছিলাম, প্রায় সময় দুই তিন দিনও পাওয়া যায়, হ্যাঁ কম পাওয়া যায়। দোয়া করি আল্লাহ তাআলা যেন কমপক্ষে এক এক দুই অক্ষর জন্য মিলায় দেয়, বলিয়েন আমিন। এই তেলাওয়াত অনেক মানুষে করে, অতএব আব্দুর রহমান আস-সুদাইসের মতো হয় না।
একজন তো অসুস্থ আছে, একজন তো অসুস্থ আছে,
হ্যাঁ হ্যাঁ, একদিন অসুস্থ আছে
একজন অসুস্থ আছে ইমাম সাহেব।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইন বাস নাকি কি জানি নামটা, কি যে অসুস্থ আছে।
কোনজন যে অসুস্থ।